এবং যখনই আপনি এই রিকমেন্ডেশনটা বাড়াতে পারবেন তখনই কিন্তু আপনার ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন, আমরা প্রতিদিন ফেসবুক পেজে ভিডিও আপলোড দিই কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, এই ক্ষেত্রে আমরা বুঝবো কীভাবে বা আমাদের করণীয় কি ভিডিও ভাইরাল করার। তো সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। যদি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে আমি আপনাদেরকে এটুকু এনশিওর করতে পারি যে আপনারা আসলে বুঝতে পারবেন আপনাদের ভিডিওটা কখন আসলে ভাইরাল হচ্ছে বা কখন আসলে ভাইরাল হবে। তো সেই বিষয়টা দেখার জন্য আমরা তো প্রথমে আমি চলে যাচ্ছি একটা ওয়েবসাইটে, সেটার নাম হলো আপনার ক্রিয়েটর স্টুডিও। আমরা আগে যারা ক্রিয়েটর স্টুডিও ইউজ করতাম তারা ক্রিয়েটর স্টুডিও নামে এটাকে চিনেন, অথবা বর্তমান সময়ে এটাকে মেটা বিজনেস সুইট নামে পরিচিত। সো আমরা সেখানে চলে যাচ্ছি। তো সেটা যাওয়ার জন্য আমরা প্রথমে ফেসবুকের আমাদের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে গিয়ে আমরা সিলেক্ট করব business.facebook.com। তো আমরা সেখানে প্রবেশ করার পর প্রথমে আমরা এরকম দেখতে পাবো। আমরা এখানে আসার পর আমাদের ভিডিওটা আসলে কখন ভাইরাল হবে সেটা আমরা ফার্স্টে দেখব। তো সেটা দেখার জন্য আমরা প্রথমে থাকবো আমাদের এখানে এই যে বাম পাশের যে ট্যাবটা, আপনার এই সাইডের হোম অপশনে থাকবো আমরা এখানে আসার পর। তো এখান থেকে আমরা জাস্ট একদম নিচে আপনাদের যে নেটওয়ার্কের মতো আইকন দেখতে পাচ্ছেন ইনসাইটে আমরা ক্লিক করব। তো ইনসাইটে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত একটা ডিটেলস দেখাচ্ছে, আমাদের রিচ মানে 28 দিনের এখানে রিচ দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপরে ডেট সিলেক্ট করা আছে 28 দিন, বাট এখানে আমাদের 28 দিনের রিচ হলো আপনার 35 মিলিয়ন। আমাদের বিস্তারিত ফলোয়ার দেখাচ্ছে, লিঙ্ক ক্রিয়েট দেখাচ্ছে, মিনিট দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। তো আমরা এটা এই বিষয়ে কোনো আলোচনা করব না, আমরা আলোচনা করবো আমাদের ভিডিওটা কেন ভাইরাল হচ্ছে না বা আমরা কীভাবে বুঝবো আমাদের ভিডিওটা কখন ভাইরাল হবে, সেই বিষয়ে আলোচনা করার জন্য আমরা জাস্ট প্রথমে থাকবো এখানে আসার পর ইনসাইডে ক্লিক করার পর আমরা থাকবো ওভারভিউয়ে। ওভারভিউ থেকে আমরা সরাসরি একদম নিচে চলে যাব রিটেনশান, একদম ভিডিওর উপরের যে অপশনটা সেখানে রিটেনশান নামে যে অপশনটা সেখানে আমরা ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর আপনারা এখানে ইতিমধ্যে দেখতে পাবেন মানে 28 দিনের যে আমাদের পারফরমেন্সটা সেটাই আমাদের এখানে দেখাচ্ছে। তো সেটা আমি যদি আপনাদেরকে একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা গোল বৃত্ত রয়েছে এবং এটা সবুজ কালারের। তার মানে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশনের নামে যে অপশনটা ফেসবুক 99% এটাকে করে রেখেছে। আর এই রিকমেন্ডেশনটা হলো এটা যা আপনার ফেসবুক মানে আপনার ফেসবুক পেজ, আপনার ফেসবুক কর্তৃপক্ষ আপনার ভিডিওটাকে কত পার্সেন্ট লোকের কাছে পৌঁছে দিচ্ছে সেটারই একটা রিকমেন্ডেশন মানে সাজেস্ট করতেছে ফেসবুকের কাছে, সেটাই এখানে দেখাচ্ছে। এবং এখানে আরেকটা অপশন আছে ফলোয়ার, এবং নিচে একটা অপশন আছে শেয়ার। মানে এখানে মোট আপনাদের 100% থাকে। তো আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আপনাদের এই শেয়ারের যে পার্সেন্টেজ সেটা উঠে যাবে, সেটা বাড়বে, আপনার রিকমেন্ডেশন থেকে কমে শেয়ার বাড়বে। আপনার যদি ফলোয়াররা আপনার ভিডিও বেশি দেখে তাহলে আপনাদের এখানে ফলোয়ারের যে পার্সেন্টেজ সেটা বাড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার 28 দিনে আমার এখানে মিনিট হয়েছে, টোটাল মিনিট দেখাচ্ছে, এটা 28 দিনের এক মাসের মিনিট দেখাচ্ছে 18 মিলিয়ন, 18 মিলিয়ন প্লাস প্রায় 19 মিলিয়ন। তো এখানে আমরা যদি একটু নিচে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে মানে 28 দিনে আমাদের এখানে 3 সেকেন্ড ভিউ হয়েছে মাত্র 18 মিলিয়ন এবং 15 সেকেন্ড ভিউ হয়েছে মাত্র 11 মিলিয়ন এবং 1 মিনিট ভিউ হয়েছে মাত্র 6 মিলিয়ন। তো এখানে আমার বিস্তারিত গ্রাফ দেখাচ্ছে, আমরা সেই বিষয়ে কথা বলবো না, আমরা জাস্ট এখান থেকে দেখব আসলে আমরা এই বিষয়টা কেন দেখাচ্ছি। তো আমি যদি আমার এখান থেকে স্পেসিফিকভাবে ডেট সিলেক্ট করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 থেকে 11 তারিখ মানে 28 দিনের এখানে ডেট আমার দেখাচ্ছে। তো আমি যদি আজকের ডেট বা গতকালকের ডেট আমি দেখার চেষ্টা করি, আমি গতকালকে ডেটটা দেওয়ার চেষ্টা করতেছি, এখানে 10 তারিখ আমি সিলেক্ট করলাম এবং আপডেট দিলাম। আপডেট দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এখন ফলো শেয়ারের যে অপশনটা সেটা কিন্তু আর দেখাচ্ছে না এবং রিকমেন্ডেশন সাজেস্ট করতেছে আপনার 11% এবং ফলোয়ার সাজেস্ট করতেছে আপনার 88% এবং শেয়ারের যে অপশনটা সেটা দেখাচ্ছে না। তার কারণ হলো আমি কোনো ভিডিও, আমার নিজের ভিডিও আমি কখনো শেয়ার দিই না, বা আমার ফলোয়ার যারা আছেন বর্তমানে তারাও শেয়ার দিচ্ছেন না, যার কারণে আমার এখান থেকে শেয়ারের অপশনটা হাইড হয়ে গিয়েছে এবং দুইটা অপশন দেখাচ্ছে। আমি যদি এখন শেয়ারের ভিডিও শেয়ার করি তাহলে আমার এখানে শেয়ার অপশনটা চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার সাজেস্ট করতেছে, আমার ফলোয়ার যারা আছে আমি যে ভিডিওগুলো বা যে কন্টেন্টগুলো দিচ্ছি তার থেকে ফলোয়ার সাজেস্ট করতেছে হলো 88%, মানে 88% আমার ফলোয়ারদের কাছে ভিডিওগুলো আমার বা কন্টেন্টগুলো পৌঁছাচ্ছে এবং ফেসবুক 11% আমার যে ফলোয়ার ব্যতীত বাহিরের লোকদের কাছে পৌঁছাচ্ছে। তো আপনারা যদি এখানে এই রিকমেন্ডেশন অপশনটা বাড়াতে পারেন, আপনারা যদি ওই শেয়ার না করে বা ভিডিও বেশি বেশি দিলে, আপনারা যদি যখন ভিডিও বেশি দিবেন, আপনাদের ভিডিও যখন বেশি মাত্রা আপলোড করবেন, প্রতিদিন একটা দুইটা ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু অটোমেটিকলি এই আপনার রিকমেন্ডেশন অপশনটা বাড়তে থাকবে এবং আপনি যদি লাইভ করেন তাহলে কিন্তু এই রিকমেন্ডেশন অপশনটা বাড়তে থাকবে। তো আপনারা বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন তাহলে দেখবেন যে আপনাদের এই রিকমেন্ডেশনটা বাড়তে থাকবে এবং যখনই আপনি এই রিকমেন্ডেশনটা বাড়াতে পারবেন তখনই কিন্তু আপনার ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে, বা ফেসবুক আপনার নিজের ভিডিও আপনার ফ্রেন্ড ফলোয়ার ব্যতীতও বাইরের লোকদের কাছে সাজেস্ট করতেছে। এবং এই অপশনটা শুধু আপনি ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন, এটা কোনো আপনি আইডি থেকে দেখতে পারবেন না। তো আপনারা যদি একটু নিচে আসে তাহলে আপনারা দেখতে পাবেন আমার এখানে 453 জন দেখেছে আপনার 3 সেকেন্ড ভিডিও এবং 63 জন দেখেছে আপনার 15 সেকেন্ড ভিডিও এবং 27 জন দেখেছে 1 মিনিট ভিডিও। তো এইখানে আপনার এভারেজ মিনিট দেখাচ্ছে এবং আপনার যেই যে ভিডিওগুলো আপনার বেশি ভিউ হচ্ছে সেই ভিডিওগুলো লিস্ট এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা প্রতিদিন এই বিষয়টা চেক দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা, কখন ভাইরাল হচ্ছে বা ফেসবুক আপনাকে কখন ভাইরাল করতেছে সেটা আপনি বুঝতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনারা অনেকেই দেখে উপকৃত হবেন। ভিডিও রিকমেন্ডেশন আমরা কীভাবে চেক দিব তো সেটা দেখার জন্য আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।